আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৪ কালিহাতী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক উপদেষ্টা অধ্যাপক ডাঃ শাহালম তালুকদার কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের বিভিন্ন গ্রামের বিএনপির নেতাকর্মী শুভেচ্ছা বিনিময় এবং জনসংযোগ করেছেন। ৯ এপ্রিল বুধবার বিকেলে বল্লা ইউনিয়নের কামান্না, কাজীবাড়ি, রামপুর বাজার, বল্লা বাজার সহ বেশ কয়েকটি বাজারে দলীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তার সফরসঙ্গী হিসেবে সাথে ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফ হোসেন, যুবদল নেতা রফিকুল ইসলাম মুকুল সহ কালিহাতী উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।
তাহলে 47 বছর যাবৎ আমি এই বাংলাদেশ জাতীয় দল জড়িত। 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন জাগদল গঠন করেন, সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। সকাল 7টা থেকে শুরু করে জনগণের পাশাপাশি আমি যে লাইনে ডাক্তার, সে পাশে অন্য কোনো রোগী থাকলেও আমি আপ্রাণ চেষ্টা করি কিভাবে সাহায্য করা যায়, আমি সেদিকে খেয়াল রাখি। আমি চিকিৎসা পাশাপাশি আমি রাজনীতি কি, রাজনীতি হলো মানুষের জনকল্যাণমুখী কাজ করা, যে কাজ করে মানুষের জনগণের উপকার হয়, মানুষের পাশে দাঁড়ানো। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে ওনার সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন এবং অদ্যাবধি উনি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন আছেন। আজকে তারুণ্যের অহংকার দেখেন, বিগত 17 বছরে বিগত স্বৈরাচার সরকার বেগম খালেদা জিয়া এমন অত্যাচার করেছেন, আজকে উনি অসুস্থ আছেন। আমরা দোয়া করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতবাসী করুন এবং বেগম জিয়া আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন এবং দলকে সুসংগঠিত এবং এই দেশকে সমৃদ্ধশালী করুন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।